স্যার, আসলে হেলমেট পরে তো ভিতরে অ্যালাউ করা হয় না।
এই যে দাদু বাড়ির এটা হচ্ছে সামনের অংশ, আমরা এখন ভিতরে প্রবেশ করব। বড় ভাই, এই যে ভাই, হেলমেট পরে কি ভিতরে যাওয়া যাবে না? ক্যামেরা আছে তো, ব্লগ করি তো আর কি।
ভিতরে কথা বলেন, হ্যাঁ, ভিতরে কথা বলেন।
কথা বলতে হবে। আচ্ছা ঠিক আছে, আমরা ভিতরে আসছি। একটু কথা বলার লাগতো। এটা ইউজ করা যাবে এখানে?
ভিডিও করবেন?
জি জি।
হাতে রেখেই করবেন না মাথায় দেওয়া থাকবে?
মাথায় রাখলে আমার ভিডিও ভালো আসবে, আর হাতে রাখলে তো সেরকম আসবে না। ব্লগার তো।
স্যার, আসলে হেলমেট পরে তো ভিতরে অ্যালাউ করা হয় না। কতক্ষণ থাকবেন আপনারা?
এই আপনার আধা ঘন্টার মতো। কি কোনো প্রবলেম?
হেলমেটটা অ্যালাউ করতে না।
আচ্ছা, হাতে রেখে ভিডিও করতে পারবো?
হাতে, তবুও তো আপনার সাথে হেলমেটটা লাগবেই মনে হয়। আপনি ক্যামেরাটা নিয়ে ভিডিও করতে পারবেন, সমস্যা নেই।
ও আচ্ছা, হেলমেট রাখা যাবে না এই তো?
হেলমেটটা সিকিউরিটি চেকিং এ রেখে যেতে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে। এখানে ইয়া করতে হবে টিকিট। কত টাকা করে? 100। তাহলে দুজন 200 দেন।
সামনে থেকে ভিডিও করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপু। তো আমরা প্রবেশ করার আগে আমাদের অনেক তথ্য নিল, তথ্যগুলো জমা দেওয়ার পরে এখন টিকিট এখানে দেখি ভাই, ইয়েগুলো দেখি, এখানে 100 টাকা করে নিচ্ছে। এখানে রাখবো হেলমেট? আচ্ছা আচ্ছা ঠিক আছে, হেলমেট রাখে যাবো, সমস্যা নেই। ওই একটা একটা করে দেই টিকিট। ওয়ালাইকুম আসসালাম।
চেক করার কয়েন দিবেন যেটা হাতে।
কয়েন হাতে নিতে হবে?
মেশিনে পাঞ্চ করে।
হেলমেট এখানে রাখে যেতে হবে না? আচ্ছা, আমি ভিতরে গিয়ে।